নিয়ে যাচ্ছি।
স্যার, কারা এগুলো করেছেন বলে আপনাদের কাছে অভিযোগ রয়েছে?
কর্তৃপক্ষ কর্মচারীবৃন্দের সহযোগিতায়
রেলওয়ের মালিকানাধীন জমিতে অবৈধভাবে স্থাপনা নির্মাণের অভিযোগে সান্তাহার স্টেশনের পূর্ব পাশের জোড়াপুকুর সংলগ্ন সরকারি জায়গায় অভিযান চালিয়েছে প্রশাসন। অভিযানে অংশ নেন সান্তাহার জিআরপি থানা পুলিশ ও রেলওয়ে প্রশাসনের সদস্যরা।
অবৈধভাবে দখল, মানে দখল করার প্রক্রিয়া দিন আছে আর কি, মানে মালামাল নিয়ে আসছে, এটাই আপনারা তো মালামালগুলো জব্দ করছেন।
জব্দ করি নাই, জব্দ মানে অপসারণ করা, মানে তাদেরকে অপসারণ করে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে।
বৃহস্পতিবার সকাল 11:30টার দিকে অবৈধ স্থাপনা উচ্ছেদে এই অভিযান পরিচালনা করা হয়। স্থানীয়দের অভিযোগ, এই দখল চেষ্টার সঙ্গে বিএনপির কয়েকজন নেতাকর্মীর নাম বিশেষভাবে জড়িয়ে রয়েছে। এর মধ্যে রয়েছেন বিএনপির বহিষ্কৃত নেতা ও মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ রুবেল হোসেন। এছাড়াও সান্তাহার পৌর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক এবং ছিনতাই মামলার আসামি দুই ভাই মোহাম্মদ রবিন ও মোহাম্মদ রকি। এছাড়াও মদতদাতা হিসেবে রয়েছেন রানা খান ও মমিনুল ইসলাম নামের দুইজন ব্যক্তি। এ ঘটনাকে কেন্দ্র করে এর আগেও এলাকায় বিএনপির দুই পক্ষের মধ্যে একাধিকবার মতবিরোধ ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানান স্থানীয়রা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বছরের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে সান্তাহার পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড এলাকায় জোড়াপুকুরের পাড়ে বাঁশ, কাঠ, ইট ও বালু ফেলে রেলওয়ের মালিকানাধীন জমি দখল করে সেখানে ব্যবসায়িক স্থাপনা নির্মাণের প্রস্তুতি নেওয়া হয়। এ বিষয়ে জানাজানি হলেও তখন সংশ্লিষ্টদের বিরুদ্ধে তাৎক্ষণাৎ কোনো কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে জানাজানি হলেও তখন সংশ্লিষ্টদের বিরুদ্ধে তৎক্ষণাৎ কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেন স্থানীয়রা। স্থানীয়রা বলেন, রাজনৈতিক পরিচয়ের আড়ালে থেকে কেউ যদি সরকারি জমি দখলের চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। সরকারি সম্পত্তি রক্ষায় নিয়মিত নজরদারি ও কঠোর আইন প্রয়োগের দাবি জানিয়েছেন এলাকাবাসী। মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, আজকের বগুড়া।